কর্পোরেশনে। জানিয়ে রাখা প্রয়োজন, বেশ কিছুদিন আগে ভোট নির্বাচন শুরু হওয়ার আগে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করে গিয়েছিলেন শিলিগুড়ি এসে যে শিলিগুড়িতে আন্ডারগ্রাউন্ড কেবলিংয়ের যে কাজ রয়েছে সেই কাজ শুরু হবে। তবে সেই কাজের এখনও পর্যন্ত কিন্তু কোনো প্রোগ্রেস দেখা যায়নি। আজ এর আগে বহুবার কেবল নেটওয়ার্কিং যে কোম্পানি রয়েছে তাদের সাথে মিটিং করেছে, বিভিন্ন সময় গভর্নমেন্টের আধিকারিকদের সাথে মিটিং করেছে। আজ কিন্তু শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব সরকারি বিভিন্ন দপ্তরের সাথে মিটিং করে, এসইডিসিএল থেকে শুরু করে পিএইচই আরও বিভিন্ন দপ্তরের সাথে কিন্তু তিনি মিটিং করেন এবং এই মুহূর্তে কিন্তু সেই বৈঠক চলছে, গুরুত্বপূর্ণ বৈঠক চলছে। এবং বৈঠকের পরে কি হয়, অর্থাৎ কবে থেকে শহর শিলিগুড়িতে আন্ডারগ্রাউন্ড কেবলিংয়ের কাজ শুরু হবে, প্রথম কোথায় শুরু হবে, কত টাকা বিনিময়ে শুরু হচ্ছে, সেই সমস্ত কিছু আমরা কিন্তু মিটিংয়ের পরেই সরাসরি শুনে নেব মেয়র গৌতম দেবের মুখ থেকে।
মূলত আমাদের ইউজি কেবল নিয়ে মিটিং ছিল। ইউজি কেবলের মূল বিষয়টা হচ্ছে first phase 1.99 crores, এটা প্রথম ফেজ। সেটা সেবক রোডের ওই 2 মাইলের আগে থেকে সলগাড়াই সাইড থেকে শুরু হবে পানি ট্যাঙ্কি অবধি 8 কিলোমিটার পিডব্লিউডি রোড। শহরের ভিতরে 17টা ওয়ার্ড, 35 কিলোমিটার। এছাড়া পিডব্লিউডি আরেকটা স্ট্রেচ আছে, সেটা হচ্ছে ভেনাস মোড় থেকে কোর্ট মোড়। এই মোর অর লেস <clears throat> বিষয়। তো প্রথম ফেজে আমাদের sevokeroad আগে চওড়া ছিল না অতটা, এখন স্টেট যেটা মেনটেন করে সেটা অনেকটা ওয়াইডনিং হয়েছে এবং তারপরে ড্রেন হয়েছে, সুতরাং ব্ল্যাক টপ হয়ে গেছে। ওদের মাইক্রো টানেলিং করে নিয়ে যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, যেখানে এলটি দুটো পাওয়ার ওখান দিয়ে যাবে আর আমাদের ডোমেস্টিক 3 লেয়ার কেবল যাবে ওখান দিয়ে। তো এখন মাল্টি এটা এই টানেলিং করে নিয়ে যাওয়া আর ওপেন কাট করে নিয়ে যাওয়া, এই দুটো নিয়ে এদের মধ্যে 1 তারিখে আলোচনা, গত পরশু আলোচনা হয়েছে চিফ ইঞ্জিনিয়ার পিডব্লিউডির ওখানে। কেননা এটা কর্পোরেশনে কোনো পারমিশনের ব্যাপার নয়, বুঝতে হবে বিষয়টা, ভুল তথ্য চলে যায়। এটা পিডব্লিউডির জায়গা, পিডব্লিউডি পারমিশনটা দেবে, পিএইচই পারমিশনটা দিয়েছে, কিন্তু বলেছে যে যেখানে যেখানে ড্যামেজ হবে সেটা রেস্টোরেশন এসইডিসিএলকেই তাদের মেকানিজমে এজেন্সিকে দিয়ে করতে হবে, এইভাবে তারা পারমিশন দিয়েছে। আমরা শহরের মধ্যে আমাদের যে 35 কিলোমিটার জায়গাটা হবে, সেটা আমরা পারমিশন দেব। সেটা ওদের আগে ওই জায়গাটা ওরা সেবক রোডটা দেখছে। এখন যেটা ডিসিশন হয়েছে যে 7 তারিখে একটা জয়েন্ট ইন্সপেকশন হবে, সেখানে পিডব্লিউডি থাকবে, পিএইচই থাকবে, কর্পোরেশন থাকবে এবং সেখানে এসইডিসিএল থাকবে এবং আমি বলেছি গেলকেও রাখতে, কেননা gas line ultimately আমাদের এখানে দুদিন পরে হলেও এটা আন্ডারগ্রাউন্ড পাইপের মধ্যে দিয়ে বাড়িতে বাড়িতে হাউস কানেকশন হবে, এটা আমরা ধরে নিচ্ছি। সুতরাং আমাদের মাটির তলায় এই লাইনগুলো ইউটিলিটি সার্ভিস আমাদেরকে প্রপারলি এবং জাস্টিফাইড করতে হবে। এখন শিলিগুড়িতে অসুবিধা হয়েছে যে যখন আমাদের এখানে এই টেলিকম তারা কর্পোরেশনকে পয়সা দিয়ে, ফিস দিয়ে, ইউজেস চার্জ দিয়ে তারা কেবলিংটা করলো, কিন্তু কেবলিংয়ে কোনো ডেটা আমাদের কর্পোরেশনের এখানে নেই। সেটা ওদের কাছ থেকে আমরা ডেকে ওদের কাছ থেকে নিয়ে নিতে বলেছি। এই পারমিশনগুলো কিন্তু এর আগের বোর্ডের সময় ম্যাক্সিমাম পারমিশনগুলো দেওয়া হয়েছে, কিন্তু যেই দিক আমরা তার ডেটাগুলো চেয়েছি। জলের যে প্রকল্প হয়েছে, 94 সালে প্রকল্প, 99 সালে কমিশন হয়েছে, তারপর এক্সটেন্ডেড হয়েছে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
তার ইনিশিয়াল কিছু ড্রয়িং ছাড়া পিএইচইর কাছে আন্ডারগ্রাউন্ড কোনো ড্রয়িং নেই, যেটা খুব অসুবিধার কাজ হচ্ছে যে পুরো একটা ড্রয়িং নেটওয়ার্ক সেটা কর্পোরেশনকে কাছে থাকলে soft copy, hard copy, তার উপর দিয়ে আমাদের কাজ করতে হতো। এখন কিন্তু আমাদের স্ক্যানিং করে প্রত্যেকটা জায়গা সার্ভে করে মাটির তলায় কোন জায়গাতে কি আছে অন্ধের মতো আমাদের ব্যাপারটা নিয়ে কাজ করতে হবে। সুতরাং ওপেন কাট করলে সেটা দেখা যায়, মাইক্রো কাট করলে কিন্তু সেটা দেখার অসুবিধা। এখন নতুন মেশিন বেরিয়েছে যে ওই মাইক্রো কাটের সাথে ক্যামেরা লাগিয়ে ওরা ভেতরটা তারা কম্পিউটারে দেখতে পারে, সেই সিস্টেম অ্যাডপ্ট করা। এখন সমস্ত বিষয়গুলো নিয়ে সেবক রোডটা 7 তারিখে জয়েন্ট সার্ভে হবে, আমাদের লোকেরাও থাকবে, সেটা তারা ওপেন মাইন্ডে আছে, দেখে যেইভাবে করলে কাজটা করা সম্ভব হবে, গাছগুলোকে যথাসম্ভব বাঁচানো যাবে এবং পিএইচইর লাইন ডিস্টার্বড হবে না এবং ভবিষ্যতে সার্ভিস লাইনে কোনো অসুবিধা হবে না, গ্যাসের লাইনও যেতে পারে। সেইভাবে তারা 7 তারিখে এটা করবে।
আর ইন্টারনাল আমাদের বাজার এলাকা, এখানে শেঠশিলাল মার্কেট এবং বিধান মার্কেট, মুরগিহাটি, এই পুরো এরিয়াটা আন্ডারগ্রাউন্ড এই ইউজি কেবলে যাচ্ছে। এর প্ল্যানিং, ডিজাইন, এটা আমরা বলেছি যে কোনো ওভারল্যাপিং যাতে না হয়, এটা আপনারা একটা পাওয়ার পয়েন্ট দিন। কালকে 4টের সময় পাওয়ার পয়েন্ট হবে। আর পরশু দিন সকাল 10টার সময়, কালকে পরে, কালকে আমাদের বোর্ড মিটিংও আছে, তারপরের দিন আমরা সকালবেলাতে গিয়ে বিধান মার্কেট আর শেঠশিলাল মার্কেট, এসইডিসিএল কাজটা কিভাবে কোন দিক দিয়ে নিচ্ছে, আমরা এই পাওয়ার পয়েন্টটা দেখার পর এটা মাইক্রো লেভেলে গিয়ে দেখব। আর শহরের ভেতরে যে 35 কিলোমিটার, সেটা কিন্তু বোথ সাইড রাস্তা ওরা করবে। আর পাইপলাইন কিন্তু একদিকের রাস্তায় মূলত আছে, রাস্তা ক্রস করে করে জলে পাইপলাইন নেয়, কিছু কিছু জায়গায় রাস্তার দুই দিকেও পাইপলাইন আছে। সুতরাং সেখানেও কাজ করার ক্ষেত্রে একটা সার্ভে, সেই সার্ভেটা পুরসভার সাথে এসইডিসিএলে প্রায় কমপ্লিট হয়েছে, পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। যখনই পুরোপুরি কমপ্লিট হবে, ওদের এই ইন্টারনাল 35 কিলোমিটার কাজ করতে অতটা অসুবিধা হবে না। একটা মেথোডোলজি দিয়ে এই কাজটা হবে, তার ডিজাইন ড্রয়িং তারা করছে। এখন প্রাথমিকভাবে সেবক রোডটা আগে ফোকাসে আছে, সেই সেবক রোডটা তারা করছে। সেবক রোডের সাথে এরা এই কোর্ট মোড় পর্যন্ত এটা পিডব্লিউডি রাস্তা, সেটা একসাথে পারমিশন নেবে। আমরা একটাই রিকোয়েস্ট করেছি এসইডিসিএল আর পিডব্লিউডিকে, যেন 7 তারিখে তারা একটা কনক্লুসিভ ডিসিশনে আসে, টেকনিক্যালি আলাপ আলোচনা করে সেই দিনে যেন তারা বিষয়টিকে মিটিয়ে নেয়। কেননা এর আগে আমি অসংখ্য যেন তারা বিষয়টিকে মিটিয়ে নেয়, কেননা এর আগে আমি অসংখ্যবার মিটিং করেছি, কয়েক মাস আগেও কোঅর্ডিনেশন মিটিং করেছি, এই কোঅর্ডিনেশন মিটিংটাও প্রিফিক্স ছিল এবং আমরা সাইটে গেছিলাম, এসইডিসিএল অফিসে বসে মিটিংও করেছিলাম এবং তার আগে আমি এসইডিসিএল অফিসের সামনে আমরা গিয়ে এই কাজটা দেখেও এসেছিলাম যে কিভাবে কাজটা হবে। সেটা 7 তারিখে তারা করবেন। আর কালকে আমাদের পাওয়ার পয়েন্ট হবে শহরের ভেতরটা একটা জায়গা, যে যে জায়গাগুলো ঘন বাজার এরিয়া এরকম জায়গা, আর পরশুদিন সেই জায়গাগুলো আমরা সকালবেলা 10টার সময় ভিজিট করব।
Nagaland State Dear 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা।